আমরা লোকের সরকারি লোক না, আমরা অনেক দেশের থেকে রুগীরা হয়, কেউ চিনে না, দেখাই দিই, এরা খুশি হয়, পঞ্চাশ টাকা একশো টাকা দেয়, এটি দিয়ে আমরা চলি।
পঞ্চাশ টাকা একশো টাকা দেয় বাবা।
এই এটুকুই।
শুধু কাজ করে নিজে ওরাও ডাক্তার দেয়।
বাপ মা চাকরি করতো, ওই উসিলাই আমরা হ্যাঁ লোকে আসছি, আইসি, গেছি, দেখছি, এরকম অনেক চেষ্টা করবো না।
আমাদের বাবা চাচা মামা সবাই চাকরি করছে সরকারি, আমরা সরকারি চাকরি চেষ্টা করছি কিন্তু আমরা পাই নাই।
আপনাদের অপরাধ বোধ স্বীকার হচ্ছে?
হ্যাঁ, আমরা স্বীকার করি, আমরা স্বীকার করি, আমরা অস্বীকার করবো না তো, আমরা তো স্বীকার করছি স্যার।
হ্যাঁ, স্বীকার করছি। যদি আমরা তারা একটা কাজকর্ম রাস্তা দেখা দেয় তাহলে আমরা এই কাজ করবো কেন?
সবার কাছে যাই ম্যাডাম, অফিসে মাঝে মাঝে আমার ডাকে, আমি রুমা।
এত কথা না, আইনত প্রশ্ন, এটা আইনত দণ্ডনীয় একটা অপরাধ। আপনার অপরাধ স্বীকার করছেন না, মাপ চাওয়ার কিছু নাই।
আচ্ছা ম্যাডাম, আমি মাপ চাই, আমি আর কাজ করবো না, আমি চলে যাবো ম্যাডাম।
আপনি আপনার অপরাধ স্বীকার করছেন কিনা?
হ্যাঁ ম্যাডাম, ভুল হয়ে গেছে, সরি ম্যাডাম।
আপনি স্বীকারোক্তির ভিত্তিতে আপনাকে আমি পনেরো দিনের জেল দিচ্ছি, পনেরো দিন।
হ্যাঁ সরি ম্যাডাম, হাতে পায়ে ধরে বলি ম্যাডাম। ম্যাডাম আমার এটা করেন না ম্যাডাম, আমার ছেলে মেয়ে বড় করে ম্যাডাম।
অ্যাডমিটেড পেশেন্টগুলো ছাড়া যেগুলো থাকে স্যার, ডাক্তার জান্নাতারা হোসেন, কোন ওপিডি নিউরোপিডি, উনি রিলিজ দিয়েছে স্যার, রিলিজ নিয়ে স্যার পিজিতে গেছে পড়তে। ওনারাই স্যার এই যে এখানে লালবাগ ইবনে সিনা অথবা মেরিনোভাতে স্যার গেলে ওই পরীক্ষাগুলো এমআরআই করে আমাকে বলছে স্যার যে কার্ডগুলো দিয়ে দিলে ওনাদের সুবিধা হবে রুগীদের, কারণ এখানে অ্যাড্রেসটা লেখা আছে, এই জন্য স্যার আমি শুধু কার্ডটা দিয়েছি স্যার, এই জন্য এছাড়াও স্যার আমি করিনি।
দর্শক, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের যে দালাল চক্র রয়েছে সেই দালাল চক্রের বিরুদ্ধে আজকে বাংলাদেশ সেনাবাহিনীর একটি চৌকস দল তারা অভিযান পরিচালনা করছেন এবং বেশ কয়েকজন দালাল চক্রের সদস্যকে আটক করা হয়েছে। পরবর্তীতে তাদেরকে জিজ্ঞাসাবাদের আওতায় আনা হয়েছে এবং যারা দোষী সাব্যস্ত হচ্ছেন তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে। যৌথ বাহিনীর যে ম্যাজিস্ট্রেট রয়েছেন, ম্যাজিস্ট্রেট মহোদয়গণ, তিনি জিজ্ঞাসাবাদ করছেন এবং সেই সাথে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাও রয়েছেন।
স্বীকারোক্তির ভিত্তিতে আপনাকে আমি তিন মাসের জেল দিচ্ছি, এক হাজার টাকা অর্থ দণ্ড। ঠিক আছে?
দর্শক, একজন গত পাঁচ বছর থেকে তিনি এই কাজের সাথে জড়িত ছিলেন, তাকে তিন মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে এবং তাকে কিন্তু এই মুহূর্তে আটক করে নিয়ে যাচ্ছেন সেনাবাহিনীর সদস্যরা।
কিসের ভিত্তিতে কাজ করছেন আপনি?
ডক্টরে নিয়ে আসছে, নিয়ে এসে ওখানে কাজ করে।
আপনার বিরুদ্ধে তো অভিযোগ আছে অনেক, আবার আজকে আমরা হাতে নাতে ধরলামও আপনাকে। কি কি কাজ করেন এখানে বলেন তো?
ওইখানে হচ্ছে চা বানাই দিই সার্জেন ম্যাডামদের।
না, এটা ছাড়াও এমনি রোগী টোগী ধরে তাদের কাছ থেকে টাকা পয়সা নেন?
না না, কোনো টাকা পয়সা বা এরকম কোনো।
আপনি এই যে এখানে, আচ্ছা কি নাম বললেন আপনার? হ্যাঁ, রিপন। রিপন, আপনি যে আজকে ধরেন, আজকে কি কোনো ভিজিটিং ডে ছিল? তারপরে আপনি যে আসছেন, কিছুদিন আগেই তো নিষেধ করেছে নিষেধাজ্ঞা দিয়েছে না?
গ্রেপ্তার করা হচ্ছে এবং
রিপন, আপনি যে অপরাধ করেছেন স্বীকার করছেন তো স্বীকারোক্তি হিসেবে আপনাকে আমি এক হাজার টাকা অর্থদণ্ড।
কিন্তু